আসসালামু আলাইকুম বন্ধুরা, বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি 24 জুলাই 2025 গত একদিন আগে প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনি দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো সর্বপ্রথম এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 6টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম টেইলর মাস্টার। এখানে পদসংখ্যা 6টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত এখানেও বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী। এখানে পদসংখ্যা 9টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেবে 14তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম আর্টিস্ট ডিজাইনার। এখানে পদসংখ্যা 3টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্যাটার্ন ডিজাইনার। এখানে পদসংখ্যা 5টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এখানে স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন বা ফ্যাশন আর্টস এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা 17টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেক্সটাইল পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা 5টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস, গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 20টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এখানে জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে মেকানিক্স, এখানে পদের সংখ্যা 17টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাঁচশো 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এখানে পদের সংখ্যা 2টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ব্যবসা বাণিজ্য গ্রুপে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা 1টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অঙ্কন ও চারুকলা পারদর্শী থাকতে হবে এবং 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বয়লার অপারেটর, এখানে পদের সংখ্যা 5টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং 5 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেডে সার্টিফিকেট প্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ইলেকট্রিশিয়ান, এখানে পদের সংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা 15টি, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক school certificate vocational textile course pass যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা ৬৭টি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 5টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা স্মরণের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের শারীরিক যোগ্য থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মালি, এখানে পদসংখ্যা 1টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা স্মরণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম অর্থাৎ সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম বাবুর্চি, এখানে পদসংখ্যা 2টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস সহ রান্নার কাজে 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাবুর্চি পদে আবেদন করা যাবে যাদের অভিজ্ঞতা থাকবে 3 বছরের। তো বন্ধুরা, এখানে মোট 18টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। 18টি শাখায় মোট 190 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ বস্ত্র মন্ত্রণালয় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে বয়স চাওয়া হয়েছে 4 আগস্ট 2025 তারিখে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময় সেগুলো এখানে চাওয়া হয়েছে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়ন, অনুমতিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিলকৃত সকল সনদ ও প্রবেশপত্র সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র প্রদান করতে হবে। এছাড়া মুক্তিযোদ্ধা কোটায় শারীরিক প্রতিবন্ধী ও এতিম যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষায় অংশ নিচ্ছুক প্রার্থীগণ www.dotr.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় দেওয়া রয়েছে 4 আগস্ট 2025 সোমবার সকাল 10 ঘটিকা থেকে। অনলাইনে আবেদন শেষ সময় 31 আগস্ট 2025 সোমবার বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের আবেদন ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে, যেমন 1 থেকে 13 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, 14 থেকে 18 নম্বর পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা এবং এই টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এক কথা, যারা আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন।
তো এছাড়াও এখানে আরো কিছু কথা উল্লেখ করা হয়েছে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং একটি ডিক্লারেশন দেওয়া রয়েছে। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সকল তথ্য সঠিক এবং সত্য, কোনো ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন NM Tariqul Islam, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। পরিচালক, যুগ্ম সচিব প্রশাসন ও অর্থ ও সভাপতি বিভাগীয় নিয়োগ কমিটি। বিজ্ঞপ্তি 24/7/2025 গত একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় যারা আবেদন করবেন, এখানে মোট 18টি শাখায় 190 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।